ওই চুপ্পু রাষ্ট্রপতি ও অধ্যাদেশ জারি করেছে, সেনাবাহিনীদের মান সম্মান নষ্ট হবে, এদেরকে জেলে রাখা যাবে না। সেনা ক্যাম্পের ভেতরে একটা বিল্ডিংকে অস্থায়ী জেলখানা ঘোষণা করা হলো। আমরা বলতে চাই, এটা মামার বাড়ির দাবি নয়, ফাজলামি বন্ধ করতে হবে। কেরে যে খুনের আসামি, হত্যার আসামি, তার জেলে যাওয়ার দরকার আছে না নাই? তারা বলতেছে না, সেনাবাহিনী জেলে যাওয়া খুবই খারাপ, একটা বাসার মধ্যে রাখে, জামাই আদর করে গোস্ত আর বিরিয়ানি খাওয়াচ্ছে, আর বলতেছে ওটাই জেলখানা। এই তামাশা জাতি দেখতে চায় না। কিন্তু আমরা ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দেই এই জন্য, আসল খেলা তিনি এখন শুরু করছে। খেলা কি? গত 16 বছরের সেনাবাহিনীর ভেতর থেকে যেই অফিসারগুলো হাসিনার পক্ষে ছিল, আয়না ঘর তৈরি করে মানুষদেরকে গুম খুন করেছে, ওই সেনাবাহিনীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রশাসন তাদের বিরুদ্ধে আপনার চার্জশিট দিয়ে দিয়েছে, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। আল্লাহ আকবার বলেন। সেনাবাহিনীর বড় বড় প্রধান যারা হাসিনার দালালি করে আয়না ঘর তৈরি করে খুন গুমের সঙ্গে জড়িত, ওই হাসিনাকে টিকিয়ে রেখেছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু বলতে চাই, আজকে তাদেরকে আদালতে উঠানো হচ্ছে না। ওই চুপ্পু রাষ্ট্রপতি ও অধ্যাদেশ জারি করেছে, সেনাবাহিনীদের মান সম্মান নষ্ট হবে, এদেরকে জেলে রাখা যাবে না। সেনা ক্যাম্পের ভেতরে একটা বিল্ডিংকে অস্থায়ী জেলখানা ঘোষণা করা হলো। আমরা বলতে চাই, এটা মামার বাড়ির দাবি নয়, ফাজলামি বন্ধ করতে হবে। কেরে যে খুনের আসামি, হত্যার আসামি, তার জেলে যাওয়ার দরকার আছে না নাই? তারা বলতেছে না, সেনাবাহিনী জেলে যাওয়া খুবই খারাপ, একটা বাসার মধ্যে রাখে, জামাই আদর করে গোস্ত আর বিরিয়ানি খাওয়াচ্ছে, আর বলতেছে ওটাই জেলখানা। এই তামাশা জাতি দেখতে চায় না। সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহা, তারপরে কালামানিক চেনেন না, বলেছিল আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিয়েছি। আল্লাহর কি খেলা, হাসিনা পালিয়ে যাওয়ার পরে ময়না টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে ভারতে, নৌকোতে চড়ে, নৌকোয়ালাই টাকা 20,000 নিয়ে জনগণক ধরে দিছে, আর ছেলে পেলে ধরে এমন মার আর হাদিয়ে দিয়েছে, ময়নার সব আছে। কি এ কার খেলা, কার খেলা? ময়নাকে একবারে কলার পাতা ছুঁয়ে রাখছে, দেখছেন না, দেখছেন না? তাহলে আমি বলতে চাই, প্রধান বিচারপতি কালামানিক যদি জেলখানায় থাকে, মন্ত্রীরা যদি জেলখানায় থাকে, সেনাবাহিনীর অফিসারেরা অন্যায় যারা করেছে এদেরকেও জেলে বন্দী হতে হবে। তার কারণ অপরাধীর কোনো সম্মানিত পরিষ্কার নাই, পরিচয় নাই। যে অপরাধ করেছে সে অপরাধী, সে হাসিনাই কি, ওবায়দুল কাদেরই কি, সেনাবাহিনী কি, আর কালামানিক কি। সুতরাং ডক্টর ইউনূসকে বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, ওই প্রেম প্রীতি ফাজলামো বাদ দেন। যারা অন্যায় করেছে এদের বিচার যদি করতে না পারেন, ক্ষমতা ছেড়ে লন্ডনে চলে যান।
আর যদি চেয়ারে বসে থাকতে চান, জনগণের যেই দাবি, 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে, এই বিচার বাংলার জমিনে করতে হবে, এই হত্যাকারীদের বিচার করতে হবে, আদালতে উঠাতে হবে, বিচারক যেই রায় দেবে সেই অনুযায়ী ফাইসালা করতে হবে। তাহলে আলোচনা করতেছিলাম রসুলের চাচা আবু তালিব জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন। এই জাহান্নামী কেন হলো? এই ওয়াজটা যদি আর 5 মিনিট করি রাগ করবেন, মন খারাপ করবেন? আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আর বেলা সারা রাত নয়, 10টা মিনিট টাইম কে দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? কিন্তু ওটা উটি করা যাবে। রসুলের চাচা আবু তালিব কেন জাহান্নামে গেল এটা আমি বলবো, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? হ্যাঁ, মহিলাদের আলোচনা না করলে ওরা কিন্তু আবার রাগ করবে। মহিলাদের আলোচনা কি করব? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি মসজিদুন নববীর ভেতরে সমস্ত সাহাবীদেরকে ডাক দেয়, বলে সাহাবীরা, মহিলাদের জন্য 4টা আমল করতে হবে। এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ 4টা আমল করার কারণে তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। আমল কয়টা? জান্নাত কয়টা? সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন 4টা আমল করলে আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দেবে বলেন তো দেখি। রাসূল বললেন, 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা? 1। কে রে ভাই, মুখস্থ করলে কি গুনাহ হবে? আমি যেই ওয়াজ করতেছি মুখস্থ করেন, প্রয়োজনে সারা জীবন বইয়ের কাছে করা লাগবে। এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। রসুল বলেন মহিলাদের জন্য আমল করতে হবে 4টি। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টি? 1, 2, 3, 4। এই আলোচনা শোনার পরে হযরত আলী ফাতেমার কাছে দৌড়ে গেলেন। ফাতেমার কাছে যাওয়ার পরে ডাক দে বলে, ফাতেমা, নবী বলেছেন মহিলাদের জন্য 4টা আমল করতে হবে। এই 4টা আমল করলে আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দেবে। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। ফাতেমা এই আলোচনা শোনার পরে এক দৌড়ে নবীর কাছে চলে গেলেন। রসুলের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, মা, জিজ্ঞেস করে বলে, বাবা, আপনি নাকি বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে, এই চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই এই চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা? ফাতেমা কি প্রশ্ন করছে আপনারা কি বুঝতে পারছেন? আমুল চারটেই দরকার, কিন্তু চারটের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমুল কোনটা আপনাদের জানতে মন চায় না? দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার। এ সাফার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন, এই চারটা আমলের মধ্যে গুরুত্বপূর্ণ আমল কোনটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তবে আমি আপনাদেরকে নিয়ে আবারও ফিরে যেতে চাই নবীজির চাচা আবু তালিবের কাছে। নবীজিকে থাকার মতো জায়গা দিলেন, খাবার দিলেন, নিজের ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দিলেন। তারপরও আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে? শেষ মেসেজটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আবু তালিব যেদিন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার মৃত্যুর সময় আমার নবী আস্তে করে আবু তালিবের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাকতে বলে, চাচা আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার কাছে একটা অনুরোধ করে বলি চাচা, একবার শুধু আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, পালনকর্তা নাই, রিজিক দাতা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই। একটা বার যদি আপনি আল্লাহকে স্বীকার করেন, আমি নবী প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ সাফার মুসলমান কথার গুরুত্ব এখনো বুঝতে পারেন নাই, গভীর মনোযোগ দিয়ে কথাটা ধারণ করেন। রসুল ডাকতে বললেন, চাচা একবার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কোনো দরকার, মানে আমাকে স্বীকার করার দরকার নাই, শুধুমাত্র আল্লাহকে স্বীকার করে বিদায় নিয়ে চলে যা, আমি প্রয়োজনে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে চলে যাও। আবু তালিব কালেমা পড়ার চেষ্টা করবেন, কালেমা পড়াটা শুরু করে দেবেন। পাশেই ছিল আবু জেহেল, আসার পরে ডাক দে বলে, এ আবু তালিব, তুমি কি কালেমা পড়বা? সারাদিন বা সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করে মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে চুলকালি লাগায়া এই দুনিয়ার মধ্য থেকে কি তুমি বিদায় নিয়ে চলে যাবা? খবরদার খবরদার, তুমি এমন কাজ করতে পারবা না। আবু জেহেলের কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়লেন না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবীজি ওই আবু তালিবের লাশের পাশে দাঁড়িয়ে নামাজের সিজদায় গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে কান্না করে করে ডেকে ডেকে বলে, আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি মাফ করে দেন, তার নামটা জান্নাতের খাতায় লিখে দেন। আল্লাহ ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য হাত তুলেছেন? হাত নামান, ওই লোকটা আপনার চাচা হয়, আমি ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, জায়গা দিয়েছে, সব আমি ভালো করে জানি, কিন্তু আপনি চাইলেই তো সে জান্নাত পাবে না।
হেদায়াত দেওয়ার মালিক আমি হলাম আল্লাহ। কেউ ইচ্ছে করলে হেদায়াত দিতে পারবে না, নিতে পারবে না। আমি আল্লাহ যাকে খুশি হেদায়াত দেই, যাকে খুশি হেদায়াত দেই না। কিন্তু এই জন্য আপনার চাচা হেদায়াত পাইল না। আপনার চাচা আপনাকে ভালোবেসেছে, থাকার মতো জায়গা দিয়েছে, খাদ্য দিয়েছে, খাবার দিয়েছে। কিন্তু আপনি যখন বললেন চাচা আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ও কালেমা পড়লো না, আপনাকে অনুসরণ করলো না। আমি আল্লাহ বলেছি ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা বলবে সেটা তোমাদের মেনে চলতে হবে। আপনার চাচা আপনাকে ভালোবেসেছে কিন্তু আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য আপনার চাচাকে আমি মাফও করব না, আর আবু তালিবকে আমি কখনো জান্নাতেও দেব না। এ সাফার মুসলমান, আজকের আলোচনার থেকে এখান থেকে শিক্ষা দেওয়ার মতো আপনাদের চেষ্টা করতেছি, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজির চাচা হয়ে এত পরিমাণ ভালোবাসলো, তারপরও জাহান্নামের মধ্যে যাবে, কারণ নবীকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই। আজকেও বাংলাদেশে এই চাঁপাই নবাবগঞ্জে, এই শিবগঞ্জে, এই শ্যামপুর ইউনিয়নের ভেতরে মুখে মুখে নবীকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, নবীর নামে দরুদ পড়ে, নবীকে সালাম জানায়, নবীর নামে কান্না করে, ইয়ে নবী সালামু আলাইকা বলে। কিন্তু যারা নবীর আদর্শ গ্রহণ করে না, নবীর আদর্শ দিয়ে রাজনীতি করে না, নবীর আদর্শ দিয়ে জীবন চালায় না, নবীর আদর্শ দিয়ে পরিবার চালায় না, এদেরও পরিণতি আবু তালেবের মতোই হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? কে রে আবু তালিবের চাইতে বেশি ভালো বাংলাদেশের কেউ বাঁচতে পারবে? নিজের সন্তানের মতো মহব্বত করে, যোগ্যতা দিয়ে, ভালোবাসা দিয়ে, খাবার দিয়ে, টাকা পয়সা দিয়ে, বাড়িতে থাকার জায়গা দিয়ে আবু তালিব ভালোবেসেছে, অনুসরণ করেনি, এই জন্য জাহান্নামে যাবে। আজকেও বাংলাদেশে মুখে মুখে ইসলামের দাবি করে, ইসলামী আন্দোলন করে না, নবীর আদর্শ কায়েমের কাজ করে না, এদেরকেও আবু তালিবের মতো জাহান্নামে যেতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত কবুল হবে না। শুধুমাত্র মুখে মুখে ভালোবাসবেন, নবীর আদর্শ গ্রহণ করবেন না, এতে কোনো কাজ হবে? আগামীতে বাংলাদেশে ইসলাম কায়েম হোক, আমরা চাই কি চাই না? তবে আমাদের দুর্ভাগ্যজনক ব্যাপার হলো